নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রী হতে চলেছেন রব জেটেন। এখনো হননি, আনুষ্ঠানিকভাবে ঘোষণা হয়নি, কিন্তু সংবাদ সংস্থাগুলো বলছে তিনিই সম্ভবত হবেন। যদি হন তাহলে তিনিই হবেন নেদারল্যান্ডসের প্রথম প্রধানমন্ত্রী যিনি ওপেনলি গে, মানে সরাসরি ঘোষিতভাবে একজন সমকামী। এর আগে কিছু রাষ্ট্রে এমন রাষ্ট্রপ্রধান নির্বাচিত হয়েছেন যারা সমকামী, কিন্তু নেদারল্যান্ডসে কখনো হননি। তাই যদি এটা হয় তাহলে ইতিহাসে প্রথম এরকম একটা ঘটনা ঘটবে। পিপল নামে একটা পত্রিকা আছে, খুব বিখ্যাত পত্রিকা, তারা উনিশশো পঁচাশি সাল থেকে সেক্সিয়েস্ট ম্যান অ্যালাইভ বলে প্রতি বছর একজন পুরুষকে নির্বাচিত করে। এবার কেউ বলতে পারে এই কি, পুরুষকে কি শুধুমাত্র তার যৌন আবেদনের ভিত্তিতে নির্বাচন করা যায়, এরকম একটা উপাধি দেয়া যায়? কেউ বলতে পারে ও কি, পুরুষ কি শুধুমাত্র নারীদের দ্বারা ভোগ্য মাংসখণ্ড? কিন্তু এই আপত্তিগুলো আমরা আপাতত পাশে সরিয়ে রাখতে পারি, কারণ যে পুরুষরা নির্বাচিত হন তারা তো মহানন্দে সাক্ষাৎকার দেন এবং ফটোশুট করেন। তা এবছর যাকে নির্বাচিত করা হয়েছে, যাকে বলা হচ্ছে সেক্সিয়েস্ট ম্যান অ্যালাইভ, তার নাম জোনাথন বেলি। তিনি হচ্ছেন প্রথম এমন পুরুষ যিনি এই উপাধিটা পেলেন, যিনি ওপেনলি গে, যিনি ঘোষিতভাবে একজন সমকামী। তো কেউ কেউ বলছে এটা কি হলো, একজন পুরুষকে যখন বলা হয় তিনি খুব সেক্সি, আমরা ধরে নিই যে নারীদের তাকে ভোগ করতে খুব ভালো লাগবে, ছবি টবি দেখে সে কথা নারীদের মনে হয়, তা তিনি তো নারীদের প্রতি উন্মুখ নন। তা পিপল পত্রিকা বোধহয় বলতে চাইছি যে তিনি নারীদের প্রতি উন্মুখ নন, এটা বড় কথা না, বড় কথা হচ্ছে তার শরীর দেখে নারীদের পুলক জাগছে। আর শুধু নারীদের কথা ভাববো কেন, অন্য সমকামী পুরুষদের কথা ভাববো না কেন, যারা ওই জোনাথন বেলি শরীর দেখে খুব উল্লসিত হয়ে উঠছেন। হেডা গাবলার নামে একটা নাটক আছে, হেনরিক ইবসেনের লেখা, অনেকদিন আগে আঠারোশো একানব্বই সালে লেখা, সেটাকে বহুবার চলচ্চিত্র রূপ দেওয়া হয়েছে। তা এই বছর একটা চলচ্চিত্র করা হয়েছে ওই নাটকটা ভিত্তি করে, সেই চলচ্চিত্রটার নাম হচ্ছে হেডা। এবার এখানে ওই নাটকটার একদম কেন্দ্রে যে নারী ও পুরুষের সম্পর্ক রয়েছে সেটাকে বদলে করে দেওয়া হয়েছে একজন নারী ও নারীর সম্পর্ক। ওই নাটকটায় একজন পুরুষ লেখালেখি করেন, তিনি লেখেন মানব সভ্যতার ভবিষ্যৎ নিয়ে একটা বই, তারপর তার পাণ্ডুলিপি হারিয়ে যায়, হারিয়ে ঠিক যায় না, একজন নিয়ে না, এইসব নিয়ে অনেকগুলো ব্যাপার আছে। এইখানে যে নারী লেখিকা তিনি সিনেমায় লেখেন যৌনতা নিয়ে, এবং মানব সভ্যতার ভবিষ্যৎ নয়, নতুন বইটা তিনি লিখেছেন যৌনতার ভবিষ্যৎ নিয়ে। মানে স্পষ্টত এই চলচ্চিত্রটা যৌনতা নিয়ে কিছু কথা বলতে চাইছে, এবং একটা বিষমকামী সম্পর্ক খুব বিখ্যাত নাটকের কেন্দ্রে যেটা আছে সেটাকে সিনেমায় একটা সমকামী সম্পর্কে বদলে দেওয়া হচ্ছে। এটা কম কথা নয়। এমনিতেই আন্তর্জাতিক চলচ্চিত্রে এখন প্রচুর সমকামী সম্পর্ক নিয়ে কাজ করা হয়, বিশেষ করে ফেস্টিভ্যাল সার্কিটে যেসব ছবি চলে তাই দেখে তো মনে হয় যে বিষমকামী সম্পর্ক নিয়ে ছবি করলে সে ছবি খুব একটা নম্বর টম্বর পাবে না। কিন্তু এটা বড় কথা যে হেনরিক ইবসেনের বিখ্যাত নাটককেও এইভাবে বদলে দেওয়ার সাহস রাখা হচ্ছে এবং সেটাকে গ্রহণ করাও হচ্ছে।
আমাদের পশ্চিমবঙ্গে এই মাসেই সুন্দরবনের দুই নারী বিবাহ করেছেন, একটা সমকামী বিবাহ। তারা পারিবারিক বহু বাধা অতিক্রম করেছেন, গ্রামের বাধা অতিক্রম করেছেন এবং তৃণমূল দলের পক্ষ থেকে তাদের একটা সম্বর্ধনা দেয়া হয়েছে, যেখানে অনলাইন মানে ভার্চুয়ালি অভিষেক বন্দ্যোপাধ্যায়ও যোগ দিয়েছিলেন সেই অনুষ্ঠানে। এবং অভিষেক বাবু স্পষ্টত বলেছেন যে অনেক বাধা অতিক্রম করে এরা বিবাহ করেছেন, এটা কুর্নিশযোগ্য এবং এর জন্য বাংলা গর্বিত। এটা একটা বিরাট ব্যাপার। আমরা দেখছি দিকে দিকে রক্ষণশীল সমাজে সমকামকে একটা স্বীকৃতি দেওয়া হচ্ছে। একথা বলা ভুল হবে যে খুব আনন্দ করে খুব সাদরে সমকামকে গ্রহণ করা হচ্ছে, সেটা বাড়াবাড়ি হবে। কিন্তু এতে কোনো সন্দেহ নেই যে লাগাতার আন্দোলনের ফলে, অনেক বোঝানোর ফলে একটা গোঁড়া সমাজও সমকামের প্রতি একরকম সহিষ্ণুতা লালন করছে এবং আমাদের বাংলার একটা রাজনৈতিক দল এইভাবে সমকামকে স্বীকৃতি দিল। সারা পৃথিবী জুড়ে যদি সমকাম এভাবে মূল স্রোতে ঢুকে আসতে পারে, তবে তা অত্যন্ত স্বস্তির বিষয়, অত্যন্ত আনন্দের বিষয়। এবং আমরা মনে করি যে একটা দিন আসবে খুব শিগগিরই, যখন এরকম যখন কিছু ঘটবে, একজন সমকামী রাষ্ট্রপ্রধান হবেন বা একটা সমকামী বিবাহ হবে এবং গ্রামের লোক সেটাকে মেনে নেবে এবং গ্রামের লোককেও অভিনন্দন জানিয়েছেন অভিষেক বাবু। এই যে একটা রাজনৈতিক দল সেটাকে স্বীকৃতি দেবে, তখন আমরা বলবো এ নিয়ে আবার কথা বলার কি আছে, তো স্বাভাবিক ব্যাপার, এটা নিয়ে আবার হইচই করছো কেন? তখনই সমকামকে প্রকৃতভাবে আমরা স্বীকার করে নিতে সমর্থ হব।